হার্ট আমাদের সারা শরীরের রক্ত সঞ্চালন করে পাম্পের মাধ্যমে। যেহেতু হার্ট নিজে একটি পাম্প, তাকে কাজ করতে হয়, তাই তার নিজস্ব রক্ত চলাচলের পদ্ধতি রয়েছে, রক্তনালী আছে। এই রক্তনালীগুলোর মধ্য মধ্যে কোনো একটি বা একের অধিক নালী যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, তাহলে হার্টের বেশ কিছু অংশে রক্ত চলাচল বন্ধ হয়ে পড়ে। বন্ধ হয়ে গেলে হার্টের কাজ করার ক্ষমতাও বন্ধ হয়ে যায়। তখন হার্টের মাংসপেশিতে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছাতে পারে না, আর তখনই হয় হার্ট অ্যাটাক। হার্টে দুটো রক্তনালী থাকে, একটি হলো রাইট বা ডান করোনারি আর্টারি, আরেকটি হলো লেফট বাম করোনারি আর্টারি। এই রক্তনালীতে যদি কোনো কারণে চর্বি জমে থাকে, একে প্ল্যাক বা ব্লক বলি আমরা। সেই ব্লকের উপর যদি রক্ত জমাট বাঁধে, তখন এটি পুরোপুরি ব্লক হয়ে যায়। এমন পরিস্থিতিতে বুকে ব্যথা বা হঠাৎ করে মৃত্যু হওয়ার পরিস্থিতি তৈরি হয়। অস্বাস্থ্যকর জীবনযাপন, ধূমপান, মদপান, দুশ্চিন্তা ইত্যাদি হার্ট অ্যাটাকের অন্যতম কারণ। এছাড়া উচ্চ রক্তচাপ, রক্তে অতিরিক্ত কোলেস্টেরল থাকা, চর্বিবহুল খাবার, নিয়মিত শারীরিক পরিশ্রমের অভাব, অতিরিক্ত ওজনের অধিকারী হওয়া, ডায়াবেটিস ইত্যাদিও হার্ট অ্যাটাকের অন্যতম কারণ। হার্ট অ্যাটাকে যারা মৃত্যুবরণ করে তাদের বেশিরভাগ লোকই কিন্তু প্রথম ঘন্টার মধ্যে মারা যান। হার্ট অ্যাটাকের কিছু উপসর্গ রয়েছে, যেগুলো দেখা দিলে সময় মতো চিকিৎসা না পেলে যে কারো মৃত্যু পর্যন্ত হতে পারে। গবেষণায় দেখা যায় পঞ্চাশ শতাংশেরও বেশি ক্ষেত্রে হার্ট অ্যাটাক হওয়ার এক মাস আগেই লক্ষণ অনুভব করতে পারেন। এই ধরনের লক্ষণ একদিন, সপ্তাহ বা মাসব্যাপীও দেখা দেয়। এই সময়সীমা ব্যক্তিভেদে ভিন্ন হয়ে থাকে। এই লক্ষণগুলোর বিষয়ে সতর্ক থাকলে ও সঠিক ব্যবস্থা গ্রহণ করলে বড় ধরনের বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। হার্ট অ্যাটাকের প্রাথমিক লক্ষণগুলো হল বুকের মাঝ বরাবর চাপ দিয়ে ব্যথা, অস্বস্তি, বুক ব্যথা থেকে চোয়াল, ঘাড়, বাহু, কাঁধ বা পিঠে ছড়িয়ে পড়ে, পেটে তীব্র ব্যথা, অস্বাভাবিক ক্লান্তি সর্বপ্রাথমিক সতর্কতার চিহ্ন। দৈনন্দিন কাজ ক্লান্তিকর মনে হয়, শারীরিক ও মানসিক প্রেরণার অভাব ও দুর্বলতা। হৃৎপিণ্ডের উপর অতিরিক্ত চাপ ক্লান্তি সৃষ্টি করে। যদি রক্তপ্রবাহ বন্ধ থাকে তাহলে হৃৎপিণ্ড আরও জোরে রক্ত পাম্প করার চেষ্টা করে, এতে ক্লান্তি ভাব বাড়ে।
বুক শক্ত হয়ে আসা, কাশি ও শ্বাসকষ্ট, দ্রুত শ্বাস প্রশ্বাস, অতিরিক্ত ঘাম, হালকা মাথা ব্যথা বা ঝিমঝিম ভাব, মাথা ঘোরা, অজ্ঞান হয়ে যাওয়া, বমি বমি ভাব ও বমি। অনেকের ক্ষেত্রে মাত্র একটি উপসর্গ থাকতে পারে, আবার অনেকের ক্ষেত্রে একাধিক উপসর্গও থাকে। আপনি যদি উপরের সতর্কতা লক্ষণগুলির মধ্যে কোনটি অনুভব করেন, তাহলে আপনি যা করছেন তা বন্ধ করুন। অ্যাসপিরিন ট্যাবলেট খাওয়াতে হবে। দেরি না করে হাসপাতাল বা চিকিৎসকের কাছে যেতে হবে, কারণ এই রোগে জীবন বাঁচাতে প্রতিটি মুহূর্ত মূল্যবান হতে পারে। যত তাড়াতাড়ি হাসপাতালে পৌঁছবেন তত তাড়াতাড়ি তার চিকিৎসা শুরু হবে, আর যত তাড়াতাড়ি চিকিৎসা শুরু হবে তত তাড়াতাড়ি হার্টের একটি বড় অংশ বাঁচানো সম্ভব হবে। হার্ট অ্যাটাক প্রতিরোধ করার সবচেয়ে কার্যকর উপায় হল জীবনধারায় স্বাস্থ্যকর পরিবর্তন আনা। সুস্থ জীবনধারা মেনে চলা, স্বাস্থ্যকর ও সুষম ডায়েট মেনে চলা। হার্ট অ্যাটাকের প্রতিকার করতে হলে ধূমপান ত্যাগ করতে হবে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে হবে, ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, অতিরিক্ত চর্বিযুক্ত খাবার পরিহার, লবণ কম খেতে হবে, নিয়মিত ব্যায়াম করা, স্বাভাবিক শারীরিক পরিশ্রম করা উচিত এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত ওষুধ খেতে হবে। যা খাবেন না। ফ্যাট বা চর্বিকে দুই ভাগে ভাগ করা হয়, এক স্যাচুরেটেড বা সম্পৃক্ত ফ্যাট এবং আনস্যাচুরেটেড বা অসম্পৃক্ত ফ্যাট। যেগুলো খাবারে উচ্চ মাত্রায় স্যাচুরেটেড ফ্যাট রয়েছে সেগুলো এড়িয়ে চলা উচিত, কারণ এগুলো রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। উচ্চ মাত্রায় স্যাচুরেটেড চর্বিযুক্ত খাবারগুলো হলো ভাজা পোড়া জাতীয় খাবার, চর্বি ও চর্বিযুক্ত মাংস, ডালডা, ঘি ও মাখন, সসেজ, চিজ, ক্রিম বা ননি, কেক ও বিস্কিট, পেস্ট্রি ও পিৎজা, ফাস্টফুড, নারিকেল তেল ও পাম তেল দিয়ে তৈরি খাবার যেমন condense milk, chocolate, ice cream ইত্যাদি। হৃদরোগ হলে যা খাবেন: বেশি বেশি ফলমূল, শাকসবজি, রুটি, পাউরুটি, বিশেষ করে লাল আটার রুটি ও হোল গ্রেইন পাউরুটি ও মাছ খাওয়ার চেষ্টা করুন। মাংস খাওয়া কমিয়ে দেওয়ায় দেওয়ার চেষ্টা করুন। রেড মিট পরিহার করুন। ডালডা, মাখন, ঘি ও চিজের পরিবর্তে অলিভ অয়েলের মতো উদ্ভিজ্জ তেল খাওয়ার অভ্যাস করুন। সামুদ্রিক মাছসহ যে কোনো মাছ খেতে পারেন।
খেজুর এবং আনার খেতে পারেন এবং অন্যান্য ফলও আপনারা খেতে পারেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।